নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি বেশ সুন্দর ছোট গল্প। গল্পের নাম যখন দুজনে একা। শুনতে থাকুন আজকের গল্প যখন দুজনে একা। আজকাল অফিস ছুটির পর সরাসরি বাড়ি ফিরতে ইচ্ছা করে না পিনাকির। গিয়ে করবেটা কি? কৃষ্ণার চোখ গেঁথে থাকবে কোনো টিভি সিরিয়ালে। ধ্যানস্থ মহারানীর সঙ্গে কোনো কথা বলবে কি? ঘরে তখন মুখ খোলা মানা। আর কৃষ্ণা যদি সরব হয় তো সে নেহাতি বাক্যবান ছোটাতে। পিনাকি আজ এই করেনি, পিনাকি আজ ওই করেছে। সাহস করে এক কাপ চা পর্যন্ত চাওয়া যায় না। একটু পরেই পিনাকিরও মেজাজ গরম হয়ে যাবে, সেও পাল্টা বলবে কিছু। অমনি মিনি ধুন্ধুমার অনিবার্য। তার চেয়ে বরং কোনো সিনেমা থিয়েটারে ঢুকে পড়া ঢের ভালো, কিংবা পাড়ার মোড়ে কেষ্ট কেবিনে আড্ডা। চা বিস্কুট মুড়ি তেলে ভাজা সাঁটাতে সাঁটাতে গুলদানিতে দিব্যি কেটে যায় সন্ধ্যেটা। আজও সেই আসরেই ছিল Pinaki. Messi, Ronaldo, Dhoni, Sourav, C P M, Trinamool, এই নিয়েই তুফান তুলেছিল পেয়ালায়। হঠাৎ মোবাইলে কুহু কুহু। কি যে এক রিংটোন লাগিয়ে দিয়েছে মেয়ে! এই শীতে আওয়াজটা শুনলে সবাই চমকে চমকে ওঠে। মনিটরে মহারানী। বন্ধুদের কান বাঁচিয়ে পিনাকি জিজ্ঞেস করল, কি কি হলো, কখন ফেরা হচ্ছে শুনি? বাব্বা, প্রশ্নের কি দাপট! বউ তো নয় যেন থানার মেঝ দারোগা, আর পিনাকি যেন ছিঁচকে চোর। দারোগা তার হদিস জানতে চায়। পিনাকি রক্ষণাত্মক সুরে বলল, এই তো পাড়াতেই আছি, কেষ্ট কেবিনে। এক্ষুনি বাড়ি এসো। যা বাবা, সবে তো আটটা, এরই মধ্যে হাজতে ফেরার নির্দেশ। নির্ঘাত ঝাড় আছে কপালে। কি অপরাধ করেছে সে আজ? সম্ভাব্য তালিকাটা খুঁজল পিনাকি। মর্নিং ওয়াক সেরে ফেরবার পথে ঝটপট কটা চিংড়ি নিয়ে গিয়েছিল, পচা বেরিয়েছে কি? অসম্ভব নয়। মাছ কিনতে গিয়ে সে হরদম ঠকে। বেগুনে পোকা থাকতেও পারে। তাড়াতাড়ি সময় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা পোষায় নাকি? অফিস বেরোনোর আগে কোনো শাড়ি টাড়ি লন্ড্রিতে দিতে বলেছিল নাকি আজ? স্মরণে আসছে না। আর কি হতে পারে?
পিনাকি বলল, কেন, কি দরকার? আহ, এসো না, মেয়ে তোমার জন্য ছটফট করছে। স্বস্তির শ্বাস ফেলল পিনাকি। যাক বাবা, বিপজ্জনক কিছু নয়। বাবার জন্য মেয়ের উতলা হয়ে পড়ার কারণটা আন্দাজ করতে পারল মোটামুটি। মাস আষ্টেক হলো সেক্টর ফাইভে ঘ্যামচাক চাকরি পেয়েছে তানিয়া। বিস্তর মাইনে, অফিসের কোনো প্রজেক্ট টোজেক্ট শেষ হলে মোটা অঙ্কের বোনাসও মেলে। এমনিতে দশটার আগে তানিয়া ফিরতে পারে না, কিন্তু এই দিনগুলোতে বাড়তি টাকাটি পেয়ে বাবা মায়ের জন্য দামি উপহার টুপহার কিনে বাড়ি চলে আসে। খাবার দাবারও অনেক আনে, চাইনিজ, মোগলাই, যেদিন যা প্রাণে চায়। হোটেল রেস্তোরাঁর খানা পিনাকির খুব মুখে রোচে না, তবুও সেরকম কিছু ব্যাপার নির্ঘাত। ছেলে মানুষই রয়ে গেছে এখনো তানিয়া। বাবা মায়ের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে মেয়ের তর সয় না। বন্ধুদের টাটা করে কেষ্ট কেবিন ছাড়ল পিনাকি। হাঁটতে হাঁটতে ভাবছিল, মেয়েকে আজ একটু বকবে। হুম, বকাবকি নয়, বোঝাতে হবে। চাকরিতে ঢুকেই সত্তর আশি হাজার মাইনে পাচ্ছে তো, টাকার মূল্য সম্পর্কে তাই কোনো আন্দাজই নেই মেয়ের। খুলাম কুচির মতো পয়সা ওড়ায়। এই কোনো মলে গিয়ে সাড়ে ছ হাজার দিয়ে সানগ্লাস কিনল, কিংবা বারো হাজারই ঘড়ি। দাম শুনলেই গা কিসকিস করে পিনাকির। তা হোক গে যাক, নিজের জন্য যা খুশি কিনুক। পাক্কা তিরিশ বছর চাকরি করে তিরিশ হাজারে পৌঁছতে পিনাকির কালঘাম ছুটে গেছে। মেয়ের অনেক শখ আহ্লাদি সে মেটাতে পারেনি। এখন নয় মেয়ে নিজের পয়সাতে বিলাসিতা করুক, কিন্তু বাবা মায়ের পিছনে অপচয়ের মানে কি? কথা নেই বার্তা নেই, পিনাকির জন্য দামি স্যুটের কাপড় নিয়ে হাজির। পাক্কা আট হাজার টাকা মজুরি দিয়ে বানিয়েও দিল সেটা। কোনো মানে হয়? ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করে পিনাকি একটা ছোটোখাটো চাকরি জুটিয়েছিল। খুদে প্রাইভেট কোম্পানির সে এখন এক মাঝারি মাপের অফিসার। ওই স্যুটফুট তাকে কি মানায়? বাবা ভোরে হাঁটতে যায় বলে নামি ব্র্যান্ডের স্নিকার কিনে দিল মেয়ে। ভেবেও দেখল না ওই জুতো গলাতে বাবার হাঁটু কাঁপে কিনা। কৃষ্ণাও হয়েছে তেমনই, লোভিষ্য লোভী। মেয়েকে তো কিছুটি বলেই না, বরং উপহার পেলেই তার চোখ চকচক। লেদার ব্যাগ, চটি, শাড়ি, মেয়ে যা আনে তাতেই সে আহ্লাদে ডগমগ। দাম শুনেও হেলদোল হয় না কৃষ্ণার। আশ্চর্য, সাধে কি বাবার বারণ শোনে না মেয়ে?
এইসব সাত সতেরো ভাবতে ভাবতে পিনাকি বাড়ির দরজায় বেল বাজাতেই তানিয়া দরজা খুলেছে। পরনে অফিসের পোশাক, জিন্স ব্লেজার। পিনাকি কিছু জিজ্ঞেস করবার আগে তানিয়া হৈ হৈ করে উঠল, চোখ বোঝো বাবা, হাঁ করো। কেন রে? কোনো কথা নয়, যা বলছি করো। বোকা বোকা মুখ করে সামান্য ঠোঁট ফাঁক করতেই একটা লাড্ডু গুঁজে দিয়েছে তানিয়া। পিনাকি প্রায় বিষম খাওয়ার জোগাড়। কোনো ক্রমে সামলে নিয়ে চিবোচ্ছে লাড্ডু। মেয়ের কপালে আলগা টোকা দিয়ে বলল, এবারে তো গিফটের পালা। কত খসলো আজ? হুম, আজ শুধুই খানা। যাক, সুবুদ্ধি হয়েছে। জুতো ছেড়ে মেতের সোফায় বসল পিনাকি। স্মিত মুখে বলল, আর একটা প্রজেক্ট শেষ হলো বুঝি? ফের বোনাস পেলি? তার চেয়েও বেশি বাবা, দারুণ একটা অফার এসেছে। কীরকম? অফিস কয়েকজনকে স্টেটসে পাঠাতে চায়। আগেই কানাঘুষো শুনেছিলাম, আজ ফর্মালি অফারটা দিল। সান ফ্রান্সিসকো যেতে হবে তিন বছরের জন্যে। তাই বুঝি? উচ্ছ্বাসটা যেন ফুটতে গিয়েও ফুটল না। পিনাকি কেমন যেন নিভে গেল। ফ্যাল ফ্যাল চোখে বলল, আমাদের ছেড়ে তুই চলে যাবি? উমা, তা কেন? তোমরাও যেতে পারো সঙ্গে। মানে? বললাম তো, চাইলে তোমরাও। অফিসে বলেছি, ওদের আপত্তি নেই। ইনফ্যাক্ট ওরাই তোমাদের পাসপোর্ট টাসপোর্ট করিয়ে দেবে। হৃৎপিণ্ড লাফিয়ে উঠল পিনাকির। অতি সামান্য এক মানুষে, পুরী, দার্জিলিং, হরিদ্বার আর একবার কুলু মানালি ছাড়া তেমন একটা কোথাও যাওয়া তার সামর্থ্যেই কুলোয়নি। সে কিনা যাবে সান ফ্রান্সিসকো? বিশ্বাস করতেও যেন কষ্ট হচ্ছে। পিনাকি কোনো মতে বলল, কিন্তু আমার চাকরিটা? সে তো প্রায় ফুরিয়েই এলো বাপি, আর তো মাত্র এক বছর। না হয় আগে আগে রিটায়ারমেন্ট নিয়ে নিলে। হ্যাঁ, তা তো হয়, তা তো ম্যানেজ করা যায়। পিনাকি ঢোক গিলল। আমাদের দুজনের যাওয়া অনেক খরচ তো। জানতাম এই কথাই বলবে। তানিয়া ফিক ফিক হাসছে। টেনশন করো না, তোমরা গেলে অফিস তোমাদেরও প্লেন ফেয়ার দেবে। সে তো প্রচুর, লাখ টাকার উপর। তবু দেবে, শুধু প্রথমবার। মুখটা ধুকপুক করছিল পিনাকির। জীবনে মাত্র দুবার প্লেনে চেপেছে, কোম্পানির কাজে, দমদম টু আগরতলা যাতায়াত। নার্ভাস গলায় বলল, আহা, সান ফ্রান্সিসকোর রুটটা কি কলকাতা থেকে সোজা যাওয়া যায়? তো কলকাতা থেকে ভালো ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে নাকি? এখান থেকে দিল্লি, দেন হংকং, তারপর প্রশান্ত মহাসাগর টপকে San Francisco, city of Golden Gate. ট্রেনেই তোমায় থাকতে হবে সতেরো আঠেরো ঘন্টা। পারবো তো রে, অত লম্বা জার্নি? বলতে বলতে পিনাকির চোখ কৃষ্ণাতে। এমন একটা রোমাঞ্চকর বিষয় নিয়ে বাপ মেয়ের আলোচনা চলছে, কিন্তু মহারানীর সিরিয়াল দেখবার কামাই নেই। পিনাকি ভুরু নাচিয়ে তানিয়াকে বলল, তোর মা কি বলছে? শুনে হাসল শুধু, আর আমার গালটা টিপে দিল। তিনজন জমিয়ে সান ফ্রান্সিসকোয় থাকবো, মা কি খুশি না হয়ে পারে? বটেই তো, বটেই তো। পিনাকির আনন্দে নাচতে ইচ্ছে করছিল। রাতেই অবশ্য উল্লাসের ছানা কেটে গেল। লেপ মুড়ি দিয়ে সান ফ্রান্সিসকোর কথাই ভাবছিল পিনাকি। হঠাৎ কৃষ্ণার ঠেলা, ঘুমিয়ে পড়লে নাকি? পিনাকি নড়ে উঠল, হালকা সুরেই বলল, জাগিয়ে পরখ করছো নাকি? যে মানুষ জেগে জেগে ঘুমোয় তাকে ধাক্কা মেরেই জাগাতে হয়। কৃষ্ণার স্বর যেন কেমন কেমন, পুলকও নেই, ঝাঁঝও নেই। খাবার টেবিলেও কৃষ্ণাকে কেমন যেন আনমনা দেখাচ্ছিল। কত কলকল করছিল তানিয়া, অথচ কৃষ্ণা আশ্চর্য রকমের নীরব। ঈষৎ সংশয়ের সুরে পিনাকি বলল, তোমার কি হয়েছে বলো তো? মেয়ের খবরটা পেয়ে তুমি যেন কেমন গুম মেরে গেছ। আনন্দে গড়াগড়ি খাওয়ার তো কোনো কারণ দেখি না। অত দূর দেশে চলে যাবে মেয়ে, ভেবেই তো বুকটা হু হু করছে। আরে আমাদের থেকে তো দূরে যাচ্ছে না। পিনাকি হেসে ফেলল, আমরা তো সঙ্গে সঙ্গেই থাকছি। হ্যাঁ কপাল, এই বেয়াক্কেলে লোককে নিয়ে আমি ঘর করি? কৃষ্ণার স্বরে ব্যঙ্গ। তুমি ধরেই নিয়েছ নাকি মেয়ের ল্যাংবোট হয়ে আমেরিকা যাচ্ছ? আহা, শুধু আমি কেন, তুমিও তো যাবে। খেপেছ? খামোকা মেয়ের ঘাড়ে চেপে যাব কেন? ঘাড়ে যাবার প্রশ্ন আসছে কোত্থেকে? তা নিয়ে যেচে নিয়ে যেতে চাইছে, সে তো বলবেই। বাবা মাকে ছেড়ে যেতে তার খারাপ লাগবে না, অতএব অমনটা সে চাইতেই পারে। তাই বলে আমরা তো শিশু হয়ে যাইনি। স্ট্রেঞ্জ, মেয়ের সঙ্গে যাওয়াটা কচিপনা নয়তো কি? তানিয়া মোটেই ওখানে বেড়াতে যাচ্ছে না, সে যাবে কাজে, আমরা সেখানে করবোটা কি? এখানে যা করি তাই, ঘর সংসার। আর তোমার চাকরি?
বললাম তো ছেড়ে দেব। বাহ, এই বাড়িটার কি গতি হবে? বেচে দেব বলে থমকালো পিনাকি। মাত্র তো তিন বছরের ব্যাপার, বাড়ি না হয় তালা মারা থাকবে, কিন্তু তানিয়া যদি তিন বছর পর না ফেরে, যদি ওখানেই পাকাপাকি রয়ে যায়? ভালোই তো, আমরাও থেকে যাব। এই পোড়া দেশে আর না এলেই বা ক্ষতি কি? বাহ, মাথাটা কি তোমার একেবারেই গেছে? তানিয়া কি বিয়ে থা করবে না কোনোদিন? সংসার হবে না ওর? তাহলে তো আরো ভালো, ও দেশে আমাদের বুড়ো বয়সটা নাতি নাতনি নিয়েই কেটে যাবে। উফ, তুমি না দিন দিন অসহ্য হয়ে উঠছ। কি দেখে যে তোমার মতো একটা গাড়লের প্রেমে পড়েছিলাম। তোমাকে বিয়ে করবার ভীমরতি বা কেন হয়েছিল? আক্ষেপোক্তিটা ফ্যাট করে ফুটল পিনাকির গায়ে। লেপ সরিয়ে উঠে বসেছে বিছানায়। রাগ রাগ গলায় বলল, মূর্খামি তো আমিও কম করিনি, নইলে তোমার মতো এক নির্বোধ মেয়ে ছেলেকে নিয়ে ঘর করতে হয়? আমি নির্বোধ? মেয়ের সঙ্গে থাকবার এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া যে করে তাকে তো বোকাই বলে। একটি পয়সা লাগবে না, এরও কোনো খরচা হবে না। দিব্যি ড্যাং ড্যাং করে আমেরিকা উড়ে যাব, থাকবো দুনিয়ার এক সেরা শহরে। গেল তো শুধু চাই পাঁচ সিরিয়াল। কোনোদিন গোল্ডেন ব্রিজের ছবি দেখেছ? কাছেই লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, আরও কত ঘ্যাম ঘ্যাম সিটি। এই মেলা কপচিও না, জীবনটা ছবিও নয়, সুন্দর সুন্দর শহরও নয়, আরও অনেক কিছু আছে। যেমন যেমন ধরো, মেয়ে যদি বিয়ে করে তার একটা বর আসবে, জামাইয়ের সংসারে সারা জীবন কাটাবো আমরা। পিনাকি এবার একটু হোঁচট খেল, তবে পুরোপুরি দমল না। ঘাড় ট্যাড়া করে বলল, শুধু জামাই কেন, সংসার তো আমার মেয়েরও। মানলাম, কিন্তু জামাই যদি শ্বশুর শাশুড়ি থাকাটা পছন্দ না করে তখন কি হবে? এখনই অতদূর ভাববার প্রয়োজন আছে কি? পিনাকি কথাটা বলল বটে, তবে চিন্তাটা তারও মগজে টোকা দিচ্ছে বইকে। খানিকটা স্বগতোক্তি ঢঙে বলল, আহ, যদি মেয়ে ওখানে থাকা মনস্থির করে আমরা না হয় ফিরেই আসব। খুব ভালো, তাহলে তুমি চলেই যাও। মানে? হিব্রু ল্যাটিন তো কিছু বলিনি, আমি যাচ্ছি না। কেন যাবোটা কেন সেটা বলো? চেনা কেউ নেই, ওই পৃথিবীটাকেই জানি না। কোন দুঃখে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেড়ে একটা অচিন জায়গায় গিয়ে পড়ে থাকবো?
কিন্তু তানিয়াকে তো তুমি চোখে হারাও কৃষ্ণা। সঙ্গে থাকার সুযোগও আছে, তবু তুমি তাকে ছেড়ে থাকবে? পারবে থাকতে? সবচেয়ে বড় কথা, মেয়ে কত ভালোবেসে নিয়ে যেতে চাইছে, তার দিকটাও ভাবো। তানিয়াই বা আমাদের ছেড়ে কি করে থাকবে? জবাব এলো না। কৃষ্ণা মাথা রেখেছে বালিশে। একবার বুঝি জোরে নাক টানল, দেওয়ালের দিকে পাশ ফিরে বলল, উঠে আলোটা নিভিয়ে দাও। এও এক বাজে অভ্যেস, পিনাকিকে খালি হুকুম আর হুকুম। বিরস মুখে বিছানা ছাড়ল পিনাকি। সুইচ টিপতেই ঘোর তমিস্ত্রা। হিমমাখা অন্ধকারে শুয়ে কৃষ্ণার কথাই ভাবছিল পিনাকি। কি আজব মনোভাব! চিরটাকাল মেয়ের সঙ্গে আষ্টে পৃষ্ঠে লেপ্টে থেকেছে কৃষ্ণা। বলতে গেলে মেয়ে মেয়ে করে প্রায় পাগলই ছিল, অথচ আজ সে মেয়ের সঙ্গে যেতে রাজি নয়। অনীহাটা কি খাঁটি, নাকি দরবার আছে যাতে মেয়ে আরো সাধাসাধি করে? রাতভর ভালো করে ঘুম হলো না পিনাকির। ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখছিল। অতিকায় এক জাহাজ, অনেকটা টাইটানিকের মতো চলেছে একটা নদী বেয়ে, বিশাল চওড়া নদী, জলের রং ঘন নীল। ও কি নদী নাকি সমুদ্র? অপরূপ এক সেতু তলা দিয়ে যাচ্ছে জাহাজ, দেখতে দ্বিতীয় হুগলি ব্রিজের মতো, তবে আরও প্রকাণ্ড, অনেক বেশি উজ্জ্বল। সূর্যের আলো পড়ে সোনা ঠিকরোচ্ছে সেতুর দেহ থেকে। ভুস করে মিলিয়ে গেল সেতুটা। আবার উদয় হয়েছে, ফের উবে গেল। হ্যাঁ, উবেই গেল সান ফ্রান্সিসকো। জেদ করে পিনাকি হয়তো বউয়ের আপত্তি উড়িয়ে দিত, কিন্তু সবাই মিলে এমন ভয় দেখালো। অফিসের সহকর্মীরা, আড্ডার বন্ধুরা, প্রাতভ্রমণের সঙ্গী, প্রত্যেকেই যেন কৃষ্ণার পক্ষে। কত যে ফ্যাকড়া দেখালো লোকজনে। অফিস তো আপনার মেয়েকে অ্যাকোমোডেশন দেবে, হয়তো তারা কলিগরা কোথাও দল বেঁধে থাকলো, কিন্তু আপনারা উঠবেন কোথায়? খরচে পোষাতে পারবেন? বিদেশে তো আপনার স্পন্সর নেই, ভিসা মিলবে তো? আমেরিকায় যাওয়ার ছাড়পত্র পাওয়া এখন কিন্তু বেশ কঠিন। অনভ্যস্ত পরিবেশে বাবা মা ঘাড়ে চেপে থাকলে এর মানসিক চাপ আরও বেড়ে যাবে না তো? আপনাদের চিন্তায় সে হয়তো অফিসে মনই বসাতে পারবেন না। আরে শহর ও শহর ঘুরতে গেলে ওদেশে পকেটে বিস্তর রেসও লাগে মশাই। আর তার চেয়ে বরং নিজের চাকরিটা আগে শেষ করুন, মেয়েকে ওখানে থিতু হতে দিন, তারপর না হয় কোনো এক সময় বেরিয়ে আসবেন।
এত সব শোনবার পরে আর কি সেই উদ্যম থাকে? বাসনাটা গিলেই ফেলল পিনাকি। তবুও মনটা খুঁতখুঁত করছিল। মেয়েটা অত আশা নিয়ে বলল, তাকে জানাই কিভাবে? যদি তানিয়া কান্নাকাটি করে, যদি সুযোগটা ছেড়ে দিতে চায়? দিন আর দশ পর মেয়ের কাছে কথাটা পারল পিনাকি, খানিকটা দ্বিধা করে। রাতে খাওয়ার টেবিলে তানিয়াকে বলল, আমাদের পাসপোর্টের কদ্দূরে? অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছে, এজেন্ট লেগে আছে, খুব দেরি হবে না। তাড়াহুড়োর দরকার নেই, নর্মালি আসুক। কেন? না, ভাবছিলাম তুই একাই এখন চলে যা, মানে তোদের অফিসের লোকজনের সঙ্গে। আমরা না হয় সামনের বছর। আশ্চর্য, মেয়ের যেন তেমন প্রতিক্রিয়া হলোই না। স্থির চোখে পিনাকিকে দেখল একটুক্ষণ, কৃষ্ণাকেও বুঝি অপাঙ্গে নিরীক্ষণ করে নিল। তারপর সামান্য কান ঝাঁকিয়ে বলল, ওকে, অ্যাজ you please. পরে কিন্তু বলো না তোমাদের ফেলে আমি পালিয়ে গেছি। হে মা, তা কেন? আমাদের ভিসা নিয়ে হয়তো ঝামেলা হবে, মাঝখান থেকে তোরও হয়রানি। হুম, ওটা একটা সমস্যা ছিল বটে। এতটা সহজে ব্যাপারটা যে মিটে যাবে পিনাকি ভাবেনি। মেয়ে কি আদৌ দুঃখ পেল শুনে? তেমনটা বোধ হলো না। আর চোখে কৃষ্ণাকে দেখল, রুটি খুঁড়ছে। পিনাকি ফের বলল, হ্যাঁ রে, আমাদের ছেড়ে থাকতে তোর খুব খারাপ লাগবে তাই না? কি আর করা বাবা। তানিয়া হাত উল্টালো, উপায় তো নেই। এমন একটা হিউজ লিপ, স্যালারি এক লাফে তিন গুণ। যদি দেশে ফিরি হাতে তখন কত ডলার থাকবে ভাবো। যদি মানে না ফেরার মতলব আছে নাকি? ওরকম করে বলো না তো বাপি, ভবিষ্যতে কি হবে এখনই কি বলা যায়? আগে যাই তো, কেমন লাগে ওখানে দেখি। হুম, বুঝলাম। তা গিয়ে রোজ ফোন করবি তো? অবশ্যই, তবে কাজের খুব চাপ থাকবে, প্লাস টাইমেরও অনেকটা এদিক ওদিক। প্রথম প্রথম হয়তো প্রবলেম হবে। তানিয়া থমকালো ক্ষণে, চোখ সরু করে বলল, ল্যাপটপটা তো রেখে যাচ্ছি, স্কাইপ ডাউনলোড করা আছে, ওতে কথা বলবার সময় তোমরা দেখতেও পাবে আমাকে। পিনাকি কম্পিউটারে তেমন সড়গড় নয়, কৃষ্ণা তো খোলা বন্ধ শিখলই না। কুণ্ঠিত মুখে পিনাকি বলল, হ্যাঁ, কিভাবে কি করতে হয় আমরা তো জানি না রে। খুব সোজা বাপি, শিখিয়ে দেবো কোনো। স্কাইপে চ্যাট করবার সময় মনেই হবে না আমি আমেরিকায় আর তোমরা কসবায়। পৃথিবীটা এখন পুচকে গ্রাম হয়ে গেছে বাপি।
তানিয়া ঠিকই বলেছে, তবুও পিনাকির বুকটা কেমন ব্যথিয়ে উঠল। কেন যে দূরত্বের আজন্ম লালিত সংজ্ঞাটা উপড়ে ফেলতে পারে না মন থেকে। গত মাসে চলে গেছে তানিয়া। তারপর থেকে দিনগুলো বড় বিরস কাটছে পিনাকির। অফিস ছুটির পর সিনেমা থিয়েটারে আর ঢুকতে ইচ্ছে করে না। কেষ্ট কেবিনটাও হাত টানে না তেমন। যদি বা বন্ধু বান্ধবদের ডাকে ঢুকে পড়ে কখনো, বুঝতে পারে না স্বস্তির হয়ে। কেমন অপরাধী লাগে নিজেকে। কৃষ্ণা বাড়িতে একা, আর সে কিনা আড্ডায়। অথচ কৃষ্ণা তো সন্ধেবেলাটা একলাই থাকত। শুধু সন্ধে কেন, সারাদিনই। তবু সেই একাকিত্বটা বুঝি এত প্রকট না তখন। কেন এমন হয়? সোজা বাড়ি ফিরেও পিনাকির কি স্বস্তি মেলে? হুম, আগের মতোই দৃশ্য। কৃষ্ণা টিভি সিরিয়াল খুলে বসে, কিন্তু কিছুই যেন আগের মতো নেই। আগে বাড়ি ঢুকে কথা বলতে ভয় পেত পিনাকি, এখন কথা খুঁজেই পায় না। মুখে কিছু না বলতেই চা চলে আসে, টোস্ট ফোস্ট, তবু জিভে কোনো স্বাদ পায় না। টুকরো টুকরো বাক্য উচ্চারিত হয়, নেহাতি দরকারি। বিচিত্র নৈশব্দের চাদরে ঢাকা পড়েছে বাড়িটা। মন খারাপ, দুজনেরই খুব মন খারাপ। স্কাইপ ব্যবহার করাটা বুঝে নিয়েছিল পিনাকি, কিন্তু কাজ হলো না। প্রথম দিনই কি যে ভুলভাল বোতাম টিপল, ল্যাপটপই অচল। মেয়ের সঙ্গে অবশ্য কথা হয় নিয়মিত। ওইটুকু সময় ভারী উজ্জীবিত লাগে নিজেকে, তারপর ফের বিষাদে ছেয়ে যায় মন। মেয়ে বলেছে তাড়াতাড়ি কম্পিউটার সারিয়ে নিতে। অফিসের একজনের ফোন নাম্বারও দিয়েছে, তবে এখনও পিনাকি যোগাযোগ করে উঠতে পারেনি। ইচ্ছেই করে না। নাম্বার টিপতেও বিচ্ছিরি একটা ক্লান্তি ভর করে যেন। কেন যে এমন হয়? রবিবার দুপুরে বিছানায় শুয়ে এসব কথাই ভাবছিল পিনাকি। হঠাৎ গা ঝাড়াতেই উঠে বসেছে। ধুস, এমনটা তো অনন্তকাল চলতে পারে না। সোজা কৃষ্ণাকে গিয়ে বলল, এই একটা নাটক দেখতে যাবে? কাজের লোক আসেনি। কৃষ্ণা বাসন ধুচ্ছিল সিংকে। চমকে তাকালো, পরক্ষণে নিষ্পৃহ স্বরে বলল, চলো।
থিয়েটারে কোনো কালেই কৃষ্ণার আগ্রহ নেই, কি নাটক তাও জানতে চাইল না, তবু তৈরি হয়ে নিল নিঃশব্দে। বেরিয়ে ট্যাক্সি ধরে সোজা একাডেমি। টিকিটও পাওয়া গেছে চড়া দামের। বেশ মজার নাটক, রাজনীতি নিয়ে স্যাটায়ার। মাঝে মাঝেই হাসি রোল উঠছে হলে। পিনাকি নিজেও হেসে ফেলল কয়েকবার। অবাক হয়ে দেখল পাশের সিটে উপবিষ্ট কৃষ্ণার ঠোঁটের কোণেও হাসির ঝিলিক। শো ভাঙতেই পায়ে পায়ে নন্দন চত্বর। চা খাচ্ছে দুজনে। কাপে চুমুক দিয়ে পিনাকি বলল, বেশ জমেছিল তাই না? কৃষ্ণা ঢক করে ঘাড় নাড়ল, হুম, তোমার সঙ্গে দেখা প্রথম নাটকটার চেয়ে ঢের ভালো। প্রথম? পিনাকি মগজ হাতড়াল। কি দেখেছিলাম বলো তো? কবে? সেই যে এসপ্ল্যানেডে সিনেমা দেখতে গেলাম, হাউসফুল ছিল। আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে এতটা নিয়ে এলে। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। নাটকটার নাম ছিল ডাঙায় কুমির জলে বাঘ। কমেডি করতে গিয়ে এমন ধেড়িয়েছিল। পিনাকি হাসছে। তারপরে সেদিন কি করেছিলাম খেয়াল আছে? ফের হাঁটালে, ভিক্টোরিয়ার মাঠে গিয়ে বসলাম। যাবে নাকি আজ? দেখবে জায়গাটার বদল হয়েছে কি না। কিছু তো পরিবর্তন হয়েইছে। টিকিট কেটে ঢুকতে হয় মাঠে, তবে ভিড় অনেক কম, আগের চেয়ে পরিচ্ছন্ন। মাঘের আধা নেমে গেছে, তবে বৈদ্যুতিন আলোর কল্যাণে অন্ধকার তত গাঢ় নয় কোথাও। পুরনো সেই বেঞ্চটা খুঁজে পেয়েওছে পিনাকি। সেখানে আজ এক প্রবীণ ভদ্রলোক বোধহয় বৈকালিক হাঁটা সেরে বিশ্রাম নিচ্ছেন। পাশেই বসে পড়ল স্বামী স্ত্রী। কৃষ্ণা যেন নিচু গলায় বলল, সেদিন কিন্তু বেঞ্চে আর একটা কাপল ছিল। হুম, তারা ছিল ডান দিকে আর আমরা বাঁয়ে। ছেলে মেয়ে দুটো বেজায় অসভ্যতা করছিল। পিনাকি বুঝি খিকি করে হাসল। আমরাও কি খুব সভ্য ছিলাম? তুমি তো চিরকালই অসভ্য, যা করতে এক একদিন, ছি। এই, তুমিও কিন্তু এনজয় করতে। মোটেই না, আমি ছিলাম ভালো মেয়ে, তুমি আমাকে বকিয়েছিলে। আর সেই বকা ছেলের হাত ধরেই বাড়ি থেকে কাট মেরেছিলে বাবাকে don't care করে। বারে, প্রাণে দয়া জেগেছিল যে রোজ এমন ঘ্যান ঘ্যান করতে।
এমন কুজন চলেছে দুজনে। না, কেউই কোনো কথা বলছে না, তবুও যেন ওই শব্দগুলোই বয়ে চলেছে নীরবে। ফেলে আসা সময় যেন ফিরে আসছে আবারও। অথচ দুজনেই মেয়ের শোকে কাতর। যে মেয়ে তাদের সবচেয়ে আপন, যে মেয়ে তাদের মধ্যে ব্যবধান রচনা করেছিল, দূরে, বহু দূরে গিয়ে তা নিয়ে আবার ফিরিয়ে দিচ্ছে নৈকট্য। বাবা মায়ের ঋণ শুধছে মেয়ে। শেষ হলো আজকের গল্প, সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প দুজনে একা। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।